দুঃখজনক হলে এটাই সত্যি, ভূমি অটোমেশন প্রকল্পের নতুন যে আপডেটটা আসছে, mutation সিস্টেমের টু পয়েন্ট ওয়ান যে আপডেটটা আসছে, সে আপডেটে ভূমি মালিকগণদের কথা চিন্তা করে এই আপডেটটা আসছে। কারণ ভূমি মালিকদের সুবিধা হলেও কষ্ট কিন্তু বেড়ে যেতে পারে ইউনিয়ন ভূমি অফিসের কর্মকর্তাগণদের, কিছু কাজ বেড়ে যেতে পারে। যেমন আমরা যারা প্রস্তাবপত্র দেওয়ার সময় আমাদেরকে কিন্তু প্রস্তাবপত্র রেডি করতে হতো, পাশাপাশি কিন্তু খসড়া খতিয়ানের মাধ্যমে কিন্তু আমাদের প্রস্তাব রেডি হয়ে যেত। কিন্তু এখন যে টু পয়েন্ট ওয়ান যে আপডেটটা আসবে বা আসতে চলেছে, সেই আপডেটে কিন্তু আপনাকে খসড়া এবং প্রস্তাবপত্রের সাথে আপনাকে খসড়া খতিয়ান এবং প্রস্তাবপত্রের সাথে আপনাকে আরও একটি কাজ সংযুক্ত করতে হবে, সেটা হলো হোল্ডিং সমন্বয়ের কাজটি। এখানে হোল্ডিং সমন্বয় কাজটি বলতে কি বোঝানো হয়েছে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই এই বিষয়টা। তো এখানে হোল্ডিং সমন্বয় বলতে আপনাদেরকে বোঝানো হয়েছে আপনি যে খতিয়ান থেকে জমিটা বের হয়ে যাচ্ছে বা খাওয়া কর্তন হচ্ছে, এটাকে আপনাকে রেকর্ড সংশোধনের মাধ্যমে, যেমন ধরুন একটা খতিয়ানে পাঁচ শতক জমি আছে, সেখান থেকে দুই শতকের প্রস্তাব যাচ্ছে, সেখান থেকে দুই শতকের প্রস্তাব পাঁচ শতকের মধ্যে দুই শতকের যদি প্রস্তাব যায়, বাকি থাকে তিন শতক, ওই খতিয়ানে তিন শতক জমি অবশিষ্ট থাকবে। এটা আপনাকে হোল্ডিং সংশোধনের মাধ্যমে ওখানে তিন শতক জমি মাইনাস করে একবারে বের হয়ে আসতে হবে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। কোনো ডাউট থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো এরকমই আপডেট আসতে চলেছে নতুন টু পয়েন্ট ওয়ানে। এছাড়াও অনেক আপডেট আসবে পর্যায়ক্রমে, আমি আপনাদেরকে আমার এই চ্যানেল আর ইউটিউব চ্যানেলের এবং ফেসবুক পেজের মাধ্যমে আমি আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব। তো নতুন আপডেটটা আমার কাছে মনে হচ্ছে অনেকটা ভালো, মানে জমি মালিকদের জন্য পুরোটাই একদম ভালো ঝাক্কাস একটা আপডেট। আর একটু কাজ বেড়ে গেলেও একটু কাজ বেড়ে গেল ভূমি কর্মকর্তাগণদের, তবে এই কাজটা যখন হোল্ডিং খোলার পর আমরা রেজিস্টার টুতে মাইনাস করা লাগতো, সেটা এখন অনলাইনে অটোমেটিক্যালি আপনাকে যখন প্রস্তাব দিতে হবে, প্রস্তাব দিবেন তখনই আপনাকে সাথে সাথে মাইনাস করে বের হয়ে আসতে হবে। তো নতুন এই আপডেটে এরকমটাই জানা গেছে বা এটুকুই আমি শুনতে পেরেছি। তো আমার জানা বা শোনা যদি কোথাও ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকোণ থেকে দেখবেন। আমি যতটুকু জেনেছি, যতটুকু বুঝেছি, সেখান থেকে আমি আপনাদেরকে আপডেটটা জানানোর চেষ্টা করলাম। ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, কারণ জমি মালিকদের জন্য কিন্তু এটা বিরাট একটা সুখবর। অনেকেই কিন্তু জমি কিনতো, জমি কেনার পর পূর্বে যে খতিয়ানটা থেকে জমি কিনেছে, মানে যার কাছ থেকে, যেমন কেরামতের কাছ থেকে আপনি জমি কিনেছেন, কেরামতের কাছ থেকে জমি কেনার পর আপনি জমি খারিজ করার পরও কেরামতের জমি কিন্তু সেই অবশিষ্ট যতটুকু জমি থাকার থেকে কেনার পর যতটুকু অবশিষ্ট থাকার কথা না থেকে পুরো জমি কিন্তু তার হোল্ডিং এ থেকে যেত, মানে মানে ভূমি অফিস থেকে মাইনাস হতো না। এখন প্রস্তাব দেওয়ার সাথে সাথে কিন্তু মাইনাস অটোমেটিক্যালি হয়ে যাবে প্রস্তাব দেওয়ার সাথে সাথে। তো আপডেটটা খুবই ভালো হবে সাধারণ জনগণের জন্য, জমির মালিকদের জন্য। যারা জমির মালিক আছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর ভূমি সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে সিএম land service এর সাথে থাকবেন, ক্রিয়েটিভ মেহেদির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।